স্বতন্ত্র মেয়র প্রার্থী অ্যান্ড্রিউ কুওমোর প্রচারণায় ভীত নন বলে দাবি করেছেন ডেমোক্রেটিক প্রার্থী জোহরান মামদানি। নিউ ইয়র্কের জ্যামাইকা মুসলিম সেন্টারে জুম্মার নামাজ আদায় করে তিনি বলেন, নিউ ইয়র্কবাসীর জন্য সমান সম্ভাবনা ও সুযোগ সৃষ্টি করতে চান। ভোটাধিকার নিশ্চিতে সবাইকে 25 অক্টোবরের মধ্যে ভোটার রেজিস্ট্রেশন করার আহ্বান জানান মামদানি।
নিউ ইয়র্কের বাঙালি অধ্যুষিত এলাকা কুইন্সের জ্যামাইকা কয়েক হাজার বাংলাদেশি আমেরিকান মুসলমানদের পাশাপাশি বিভিন্ন দেশের ধর্মপ্রাণ মানুষ জ্যামাইকা মুসলিম সেন্টারের মসজিদ আল মামুরে জুম্মার সালাত আদায় করেন। শুক্রবার মুসল্লিদের সাথে জুম্মার নামাজ আদায় করতে আসেন new York সিটির মেয়র প্রার্থী ও ডেমোক্র্যাটিক প্রাইমারি জয়ী জোরান মামদানি। নামাজ আদায় শেষে একটি জানাজা ও দোয়ায় অংশ নেন তিনি।
Intimidate New Yorkers. It's not because of what
পরে প্রার্থী হিসেবে সবার উদ্দেশ্যে বক্তব্য রাখেন মামদানি। মেয়র নির্বাচিত হলে মুসলমানরা তাদের ধর্মের জন্য আরও বেশি গর্বিত হবেন বলে আশা করেন এই ডেমোক্র্যাটিক প্রাইমারি জয়ী।
people who belong to this city. And yet too often as Muslims, we have been told that we are others. How many of you have ever had your last name mispronounced when you go to your job, when you go around your city? Raise your hand if you've had to face this. The reason that I take offense on standing on a debate stage and having a former governor intentionally mispronounce my last name is not for what it means for me. It's because of what it means for the uncles and the aunties who have had to deal with this for decades.
নির্বাচনী প্রচারণায় আর এক মেয়র প্রার্থী অ্যান্ড্রু কুমোর মন্তব্যের সমালোচনা করেন মামদানি।
Andrew Cuomo, who has used the same language in his own campaign to describe me for saying these very things. But we will not be afraid. We will not be intimidated, because we know there is nothing to apologize for when it comes to speaking up for human rights for all people.
Yes.
And in this city, what we deserve is a vision of the city that includes every person in it.
ভোটাধিকার নিশ্চিতে সবাইকে ভোটার রেজিস্ট্রেশন করার অনুরোধ করেন মামদানি।
Is to look at yourselves, look at your families, look at your friends, ask, is everyone registered to vote? We have until October 25th to register everyone we can find.
মসজিদে মামদানির নামাজ আদায় ও নির্বাচনী প্রচারণা নিয়ে কথা বলেন বাংলাদেশি আমেরিকানরা।
He's a Muslim, he's a Desi brother, and he's a mayor for all New Yorkers, not a particular group. This is a chance of a lifetime for us.
Zohran Mamdani once in a 100 ইয়ার্সে জন্মায়। উনি একটা নক্ষত্র যে কিনা এই সিটিকে এই লিডারশিপ এখন দরকার আমাদের, তার মতো একটা যোগ্য নেতৃত্ব যে কিনা আমাদেরকে এই ভবিষ্যৎ প্রজন্মকে আগিয়ে নিয়ে যাবে।
এই ধরনের ভিজিবিলিটি এবং মসজিদে যাওয়াটা খুবই ইম্পর্টেন্ট প্রত্যেক ক্যান্ডিডেটসের, কারণ এইখানে একসাথে অনেক লোকজন জমা এবং সবাই যদি ভোট দেয় তাহলে যাকেই ভোট দেবে সেই উইন করবে।
জোহরান মামদানি আমাদের কমিউনিটি থেকে আসা একজন মুসলিম সাউথ এশিয়ান, যিনি আমাদের স্ট্রাগলের সাথে ছিলেন, আমাদের মুভমেন্টের জন্য সাথে ছিলেন। কিন্তু উনি শুধু আমাদের কথা বলছেন না, উনি পুরা new York সিটির অবহেলিত জাতিগোষ্ঠীর কথা বলছেন। সেজন্য প্রতিটা মানুষ রিলেট করতে পারছে।
সিটি ও মুসলিমদের স্বার্থে মামদানিকে জয়ী করতে ফান্ড সংগ্রহ করছে বাংলাদেশি নানা সংগঠন। আগামী মাসের প্রথম সপ্তাহেই নির্ধারিত হবে new York সিটির কে হতে যাচ্ছেন মেয়র। তবে জোহরান মামদানি যেভাবে প্রচার প্রচারণা চালাচ্ছেন, মসজিদ থেকে শুরু করে প্রতিটি new ইয়র্কের কোনায় কোনায় যেভাবে প্রচারণা চালাচ্ছেন, তাতে তার মেয়র হওয়ার সম্ভাবনা দিন দিন বেড়ে চলছে বলে মনে করছেন সিটিবাসী। Apple Mahmud, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।